বাহ, হেভি করে সাজিয়েছে তো।
মাইমা করে দিচ্ছি, মাইমা
জলের মধ্যে হবে?
হ্যাঁ হবে কোনো দাও। ওদি এরম দাঁড়া, এরম দাঁড়িয়ে এরম দিকে দে, এই দিকে দে।
পুরো দিকে এইদিকে এইদিকে মুখ করবো, পুরো দিকে কোন এইদিকে হচ্ছে তো
দাও দাও, হ্যাঁ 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 এদিকে এই যে মায়ের, হ্যাঁ এই দিকে হচ্ছে তাই তো, হ্যাঁ
চৌকো চৌকো ঘর করবো।
হ্যাঁ চোখ চৌকো ঘর করে তার ভেতরে হ্যাঁ আর
আগে একটা চৌকো ঘর করুন বড় করে, আটখানা নাক হবে কিন্তু। হ্যাঁ, আটটু একটু বড় হবে, আটটা নাক হয়ে যায়।
হ্যাঁ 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 ধরে দাও,
হয়েছে?
এবার এইখানে একটু মাথা করে এরা বেঁকে দিতে হবে।
হ্যাঁ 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 হয় এরকম করে। হ্যাঁ ঠিক, তুমি তো পুজোর জোগাড় না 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 সুন্দর করে করো।
কটা হলো? চারটে হলো।
হ্যাঁ একটু দায় হয়ে যাবে। হ্যাঁ
এখানে একটা দিন, এই ফাঁকে একটা দিন, আর সামনে একটা
হুম হুম হ্যাঁ
দিন।
এখানেই রয়েছে বৌদি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে দশহারা। এই দিনে অনেকে জামাই ষষ্ঠী করে, যারা জামাই ষষ্ঠীর দিন যেতে না পারে তারা দশহরায় কিন্তু যায়। তো তোমরা কারা কারা আজকে গেলে দশহরাতে জামাই ষষ্ঠী করতে? তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের বাড়িতে অষ্টনাগ পুজো। তো এই দিনে আমাদের বাড়িতে পান্তা হয়, অষ্টনাগ পুজো হয়, মনসা দেবীর পুজো হয়। তো দেখো, এই যে মনসা দেবীর পুজো হচ্ছে এখানে, আর আমিও যাচ্ছি। হচ্ছে মেজো ঠাকুমাদের বাড়িতে পুজো হচ্ছে। এই থানটাতে আমরা সবাই পুজো করি, সবাই হচ্ছে এখানে আসি পুজো করি। তো সেজন্য আমরা সবাই মিলে ওখানে যাচ্ছি আজকে পুজো করতে। আমার শাশুড়ি মা গেছে, আমি সবাই আর কি গেছি। ওখানে পুজো হচ্ছে, সবাই মিলে পুজো দেওয়া হচ্ছে। তো আমার মেয়েকেও সঙ্গে নিয়ে নিয়েছি, ও ছিল বাড়িতে, তারপরে ভাবলাম চলো একটুখানি নিয়ে যাই ঠাকুরের ওখানে।
তো ওখানে দেখো গুছিয়ে গাছিয়ে নিয়ে মামা পুজো করছে।
সব হচ্ছে গাছ ধারে ধারে।
আর এই থানটা কত সুন্দর করে সাজানো হয়েছে, এই যে অষ্টনাগ হচ্ছে করা হয়েছে।
চেনা লাগছে, তাই তো, তাই তো, তাই।
এইভাবেই আর কি আমাদের বাড়ির নিয়ম নীতি পালন করা হয়, এইভাবেই পুজো করা হয় অষ্টনাগ পুজো। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর আজকের দিনে কিন্তু আমাদের বাড়িতে পান্তা হবে। আমাদের বাড়িতে অনেকগুলোই পান্তা হয়, যেহেতু আমাদের বাস্তুদেবী মনসা, তাই তাই অনেক রকম মনসা দেবীর নিয়ম নীতি পালন করতে হয়। তো যাই হোক, দেখো এখানে অষ্টনাগ পুজো হচ্ছে। আর এই পুজোটা কিন্তু আমার শাশুড়ি মাই করে, কিন্তু এবছর আর করতে পারছে না। আমার সেজো দিদি শাশুড়ি মারা গেছেন উনি, তো ওই জন্য কালো শৌচ রয়েছে, সেজন্য আমাদের বাড়ির লোক এই পুজোটা করছে না। তো সেই জন্য এই মামা আমাদের পুজো করে দিচ্ছে।